হ্যালো বন্ধুরা, গত দশই মে আমাদের নৈহাটি অ্যাথলেটিক্স ক্লাবের যোগা বিভাগে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালিত হয়েছিল। আমাদের যোগা বিভাগের স্যার রবীন্দ্রনাথের গলায় মালা পরিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছিলেন। অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা গ্রিন রুমে সবাই সাজুগুজু করে একটু সেলফি ভিডিও সব করেছিলাম। এরপরে আমরা চলে এলাম স্টেডিয়ামের ভেতরে, সেখানে দর্শকদের জন্য আসন পাতা হয়েছিল। তা প্রত্যেকের বাড়ির লোকও সেখানে এসেছিলেন, কিছু গেস্টও এসেছিলেন। প্রথমে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হয়েছিল অনুষ্ঠানটি, তারপরে নৃত্য, আবৃত্তি, তারপরে আমাদের পালা। আমরা প্রাণ চায় চক্ষু না চায় সমবেত কণ্ঠে গানটি করেছিলাম।
মরিয়ে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চক্ষু না চায়।
এই গানটি আমাদের সাত থেকে আট দিন গানটির জন্য আমাদের রিহার্সাল চলেছিল। যিনি হারমোনিয়াম বাজিয়েছেন উনি হলেন আমাদের গুরু, উনি আমাদের শিখিয়েছিলেন একদম হাতে ধরে,
সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় শয্যা।
ভীষণ ভালো আমাদের ট্রেনিং দিয়েছিলেন উনি, যার জন্য আমরা গানটা খুব সুন্দরভাবে ওখানে উপস্থাপনা করেছিলাম। তা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, দেখবে ভালো লাগবে আমার।
সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় শয্যা। প্রাণ চাই চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চক্ষু না চায়।
শুনতে থাকো তোমরা গানটি।
নাহি বিস্ময়ে ভাস, তলে অন্তলে নির্বাক বহ্নি, ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন ধ্বনি। নাহি বিস্ময়ে ভাস, তলে নির্বাক বহ্নি, ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন ধ্বনি। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র মেলায় চির বিচ্ছেদ জর জর মজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই।